কাম্মা,
সেন্টু বাবু, এসো এসো এসো, দাঁড়িয়ে কেন, এসো। বলো কি হয়েছে সেন্টু বাবু, বসো এখানে।
তুমি কি করছো? কাকের বানান ঠিক করে দিচ্ছ?
হ্যাঁ তো,
আমিও তো দিই। কাকা একদম ভালো করে পড়াশোনা করে না, সব বানান ভুল করে।
তাই নাকি? একদম ঠিক করো। আচ্ছা বলো তো সেন্টু বাবু, এইরকম ফাঁকিবাজি করলে কাকাই পরীক্ষায় পাশ করবে কি করে?
বারে, কাকের তো আর পাশ হতে হবে না, সব পরীক্ষা তো শেষ।
না না সেন্টু বাবু, রিসার্চের পরীক্ষা হলো অনেক বড় পরীক্ষা, সেখানে পাশ করতে হবে তো।
কামা, তুমি না একটা বুদ্ধুরাম, কাকা আর পড়াশোনা করবে না। বাবা মাকে বলছিল কাকাই মস্ত বড় চাকরি পেয়েছে, এখন আর পড়াশোনা করতে হবে না, এখন কোট প্যান্টুল পরে অফিসে যাবে, জানো বিলতি অফিস।
সেন্টু বাবু, তুমি সত্যি বলছো?
সত্যি বলছি।
এত বড় কথাটা সুকান্ত আমাকে কি করে লুকিয়ে গেল? না না, আমাকে এখনই সুকান্তর সাথে কথা বলতে হবে।
কাকলি, সেন্টু, তুই এখানে? ওদিকে তো মা দুধ নিয়ে বসে আছে, তাড়াতাড়ি যা। কাকলি, তোমার জন্য চা এনেছি, তোমাকে আর নিচে যেতে হবে না, সুকু ওখানে আছে তো, এখানে রাখছি।
দিদি বলছি, আমাকে না একটু সুকান্তর সাথে কথা বলতে হবে।
বাবা, তুমি কি বিলেত থেকে এসেছো? না মানে বাঙালি নিয়ম কানুন তো কিছুই জানো না দেখছি। আজ কাল রাত্রি একে অপরের মুখ দেখতে নেই, সেটাও কি তোমাকে বলে দিতে হবে?
দিদি আমি মুখ দেখবো না, কিন্তু কথা বলাটা খুব দরকারি।
দেখলাম করো না তো বাবা, এমন ভাব করছো যেন মনে হচ্ছে কাল কথাটা বললে মাথায় আকাশ ভেঙে পড়বে। বলিহারি তোমার ভাব গতিক। এদিকে তো সুকুকে ভালোবেসে বিয়ে করেছো, তো তার কল্যাণ অকল্যাণের চিন্তা করবে না? শোনো, আজ কাল রাত্রি একে অপরের মুখ দেখতে নেই, তার কারণ হচ্ছে স্বামীর মুখ দেখলে স্বামীর আয়ুক্ষয় হয়। সেটাও কি তোমাকে বলে দিতে হবে? চাটা এখানে রাখা রইল, তুমি খেয়ে নাও।
দিদি শোনো না, বলছি একটিবার।
না, আমি কোনো অনাসৃষ্টি কাণ্ড করতে পারবো না, আমি চললুম।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।